গল্পের শুরুতেই দেখা যাবে অতিথি ভীষণ কান্নাকাটি করছে। এরপর পাঞ্চালি এসে বলছে, তুই একটু থাম না রে বোন, কোনো না কোনো একটা খবর ঠিক পাবো। ওইদিকেই দেখা যাবে সব কিছু দেখে সার্থকী বলছে, এই নাটকগুলো না আমার আর ভালো লাগছে না। এই যে পুলিশ অফিসার, তাদের সবসময় বিপদ হয়, কারণ এই যে চাঁদা তোলে, কত কিছু করে, তাদের সাথে মিশে থাকতে হলে তাদের আইন ভাঙতে হয়। কিন্তু যারা লয়ালভাবে থাকে, যারা সৎভাবে থাকে, তাদের কিন্তু অনেক বিপদ হয়। এ কারণে কিন্তু সত্যজিতের এত বিপদ, কারণ সত্যজিৎ তো সৎ, এত সৎ থাকা ভালো না। এ কারণে কিন্তু আজকে মৃত্যুর পথে গিয়ে দাঁড়িয়েছে। এ কথা বলতেই দেখা যাবে প্রমিতা রেগে গিয়ে সার্থকীকে বলছে, সার্থকী চুপ করবি তুই? তুই এসব কি বলছিস? এখানে তোর বোন, ছোট বোনটা কান্না করছে, আর তুই এখানে এসব কিছু বলছিস? আমাদের পরিবারটাও তো মধ্যবিত্ত, তাই কি আমরা কি কোনো লোভ করেছি? তোদেরকে কখনো কুশিক্ষা দিয়েছি? দেইনি তো, সুশিক্ষাই শিক্ষিত করেছি। এ কথা বলতেই সত্যকে রেগে গিয়ে বলছে, হ্যাঁ, এই কারণে আমাদের পরিবারের আজকে এই দশা। এ কথা বলতেই প্রমিতা বলছে, তুই কিন্তু তোর সীমা অতিক্রম করে ফেলছিস। আমার তো আরও দুটো ছেলে মেয়ে আছে, তোর মতো তো হয়নি, তোকে আমরা ভালো শিক্ষা দিতে পারিনি, তুই আসলে ভালো মানুষ না। এ কথা বলতেই দেখা যাবে সার্থকী রেগে বলছে, ঠিক আছে, আমি একদম ঠিক কাজ করেছি। এরপর পাঞ্চালি এসে বলছে, এই তুই কিভাবে কথা বলছিস মায়ের সাথে, বাবার সাথে? কেউ এভাবে কথা বলে? এরপর সার্থকীও পাঞ্চালির উপর রেগে যায়। এরপর প্রমিতা এসে পাঞ্চালিকে থামান, পাঞ্চালিকে বলছে, পাঞ্চালি, ওর সাথে কেন কথা বলছিস বলতো? ও তো আমাদের মতো স্বাভাবিক মানুষ না, ও তো ভালো মন্দ বোঝে না, ও তো সবসময় নিজেরটাই ভাবে, ওকে বলা যা কথা না বলা একই কথা। তোদের বোন কান্না করছে, তোদের বোনের কষ্ট হচ্ছে, কিন্তু তোরাই দিকে ঝগড়া করছিস, তুই কি কোনোদিনও মানুষ হবে? এরপর দেখা যাবে পাঞ্চালি সার্থকীকে বলছে, দেখ ভাইয়া, দেখ অদিতি কিভাবে কাঁদছে, ওর জন্য একটুও মায়া হয় না, আর সত্যজিতের জন্য কি মায়া হয় না? এরপর সভ্য এসা বলছে, এই ভাই, তুই এমন কেন হয়েছিস বলতো? এ কথা বলতেই দেখা যাবে সার্থকীর কাছে যায় সভ্য, এরপর সার্থকী সরিয়ে দেয় সভ্যকে। সভ্য বলছে, শোন, আমরা ভাই তো আমাদেরই ভাই বোন, তাহলে আমরা কেন এভাবে ঝগড়া করব বলতো? ভাই বোনেরা যদি ঝগড়া করি তাহলে কি হবে বল? মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। এদিকে দেখা যাবে প্রমিতা ভীষণ বকাঝকা করছে সার্থকীকে। ওদিক
যাবে পুরো থানাতে প্রেসের লোকজন চলে এসেছে। থানা থেকে কনস্টেবলদের যে আহত করা হয়েছে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর বড় অফিসার আসতেই দেখা যাবে সত্যজিৎ তাকে বলছে, আপনাদের কতবার বলেছি, কতবার বলেছি কিছু ফোর্স পাঠান, কিন্তু আপনারা কোনো ফোর্সই পাঠাননি। এ কারণে এসব কিছু হয়েছে। যদি ফোর্স পাঠাতেন তাহলে হয়তো থানায় এমন ভাঙচুর হতো না, এভাবে আগুনে পুড়ে যেত না। এরপর দেখা যাবে অফিসার বলছে, আপনি একা একাই ওদের সাথে লড়াই করেছেন। এরপর সত্যজিৎ বলছে, না, রাঙ্গামতী তীরন্দাজ, রাঙ্গামতী তীরন্দাজ যদি এখানে না আসত তাহলে আমরা কেউ বেঁচে থাকতাম না। এ কথা বলতেই দেখা যাবে অফিসার রাঙাকে দেখে বলছে, হ্যাঁ, আমি তো ওনাকে চিনি, ন্যাশনাল কোয়ালিফাই রাঙ্গামতী তীরন্দাজ, ওনার অনেক নাম ডাক, ওনাকে আমরা ভালো করে চিনি। Thank you Rangamati তীরন্দাজ, আপনার কারণে আজকে সবাই সুস্থভাবে বেঁচে আছে। এই কথা বলে দেখা যাবে চলে যায় সেই অফিসার। এরপর রাঙা সত্যজিৎকে বলছে, সত্যজিৎ স্যার, সর্দি ভাই কিন্তু তোর সাথে ভীষণ রাগ করবে, কারণ ও অনেকক্ষণ থেকে তোকে ফোন করছে, কিন্তু তুই ফোন রিসিভ করছিস না। ও তো অনেক চিন্তা করছে, তাই না? তুই ওকে ফোন করে কথা বল। সত্যজিৎ বলছে, ঠিক আছে রাঙা। এ কথা বলে চলে যায়। এদিকে দেখা যাবে একলব্য রাঙাকে বলছে, রাঙা, আমার কিন্তু কিছুই মাথায় ঢুকছে না জানো তো, আমার বারবার একটা কথাই মাথায় আসছে, আমি যখন অজ্ঞান হলাম আমার তারপরও কিছু মনে নেই। একটু একটু মনে আছে যে অজ্ঞান হওয়ার আগে আমি দেখেছি আরেকটা মেয়ে তোমাদের সাথে লড়াই করেছে, এটা কি ঠিক নাকি তোমরা একাই লড়াই করেছ? এরপর রাঙা অবাক হয়ে যায়। এরপর বলছে, না, আমরা তো একাই ছিলাম, আমি আর সত্যজিৎ স্যার, ওই গুন্ডাগুলোর সাথে আমরা লড়াই করেছি, আর কেউ তো ছিল না। এরপর একলব্য বলছে, তাহলে আমার এমনটা কেন মনে হচ্ছে? এরপর রাঙা বলছে, হয়তো তোর এমনিতেই মনে হচ্ছে। এরপর একলব্য বলছে, না রাঙা, আমার কেন যেন মনে হচ্ছে। একলব্যকে রাঙা বলছে, না, এগুলো দুঃস্বপ্ন, এগুলো মাথায় রাখিস না। এ কথা বলতেই দেখা যাবে একলব্য মাথা ধরে বসে আছে। ওইদিকে দেখা যাবে টিভিতে সম্পূর্ণ নিউজ দেখানো হচ্ছে, রাঙ্গামতী তীরন্দাজ আজকে সবাইকে বাঁচিয়েছে, থানাটা একেবারে জ্বলে পুড়ে ছাড়খাড় হয়ে যেত, আর অনেক বোম ব্লাস্ট করা হয়েছে, অনেক অস্ত্র নিয়ে সেই ডাকাতগুলো এসেছিল, মানে ওই গুন্ডাগুলো এসেছিল, এসব টিভিতে দেখাচ্ছে। এদিকে বাড়ির সবাই এই নিউজটা দেখে তো ভীষণ অবাক হয়ে যায়, ভীষণ চিন্তিত হয়ে পড়ে। এদিকে অদিতি ভীষণ কান্নাকাটি করছে। এরপর দেখা যাবে প্রমিতা সার্থকীকে বলছে, দেখ কি অবস্থা। তখনই নিউজে দেখানো হচ্ছে যে সবকিছু এখন ঠিকঠাক আছে, এখন কোনো সমস্যা নেই, রাঙ্গামতী তীরন্দাজ সবকিছু ঠিকঠাক করে দিয়েছে। এরপর রাঙাও টিভিতে দেখাচ্ছে। এদিকে সবাই খুশি হয়ে যায়, সবাই ঠিকঠাক আছে দেখে সবাই ভীষণ খুশি হয়, এদিকে নিশ্চিন্ত হয়। এদিকে দেখা যাবে প্রমিতা সার্থকীকে বলছে, দেখলি তো, দেখলি আমার মেয়ে রাঙা, তুই তো রাঙাকে তুচ্ছ করিস, সবসময় অপমান করি, দেখলি তো এবার রাঙা সবকিছু ঠিক করল। এদিকে সভ্য এসে অদিতিকে বলছে, দেখলি অদিতি, সত্যজিৎ হয়নি। এরপর অদিতির ফোনটা বেজে ওঠে। এরপর বলছে, কে ফোন করেছে? এরপর অদিতি বলছে, কে আবার, সত্যজিৎ। এরপর সভ্য বলছে, ফোনটা ধর। এরপর অদিতি বলছে, না, আমি ওর ফোন কেন ধরব, ও কি আমার ফোন ধরেছিল? এরপর সভ্য বলছে, এখন অভিমান করার সময় না কিন্তু অদিতি, তুই ফোনটা ধর। এদিকে প্রমিতা বলছে, হ্যাঁ অদিতি, তুই ফোনটা ধর, ওর ছেলেটার কি অবস্থা তুই দেখিসনি, টিভিতে দেখ ছেলেটার কি অবস্থা হয়েছে, তুই ফোনটা ধর, একটু শান্তি লাগবে। এরপর অঙ্কুর বলছে, হ্যাঁ অদিতি, তুমি ফোনটা ধরো, দেখলে তো ছেলেটা সত্যি বিপদে পড়েছিল, সে কারণেই ফোনটা ধরার সময় পায়নি, তুমি আর রাগ করে থেকো না, প্লিজ ফোনটা ধরো। সভ্য বলছে, আর অপেক্ষা করাস না ছেলেটাকে, ফোনটা ধর বোন, ফোনটা ধর বলছি। এদিকে এসব কিছু দেখে সার্থকী বলছে, নাটক। এদিকে দেখা যাবে অদিতি ফোনটা ধরে। ওদিকে সত্যজিৎ বলছে, I am sorry, sorry Aditi, তুমি অনেকবার ফোন করেছিলে, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমি ফোনটা কিছুতেই ধরতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আজকে যদি তোমার ফোনটা ধরতাম হয়তো কোনো একটা ক্ষতি হয়ে যেত। তোমার সাথে ফোনে কথা বলিনি শুধুমাত্র এই কারণে, তোমার সাথে ফোনে কথা বলা অবস্থায় তো থাকতাম, তখন কিন্তু ওদের সাথে ফাইট করতে পারতাম না, সেই কারণে আমি ফোনটা ধরিনি অদিতি, I am sorry. আর আমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসছি।
এ কথা বলতেই প্রমিতা আর অদিতি ভীষণ খুশি হয়ে যায়। অদিতিকে বলছে, দেখলি তো, ঠিক চলে আসবে বাড়িতে। এরপর অদিতি হাসছে। ওদিকে সার্থককে প্রমিতা বলছে, দেখলি পুলিশ অফিসারদের অপমান করিস তাই না? আজকে পুলিশরা আছে দেখেই কিন্তু তুই তোর বউ বাচ্চারা এভাবে শান্তিতে বাড়িতে থাকতে পারছিস, না হলে কিছুতেই পারতি না এই শহরে শান্তিতে থাকতে। কথা বলছে ঠিক তখনই দেখা যাবে রাঙা, সত্যজিৎ আর একলব্য চলে আসে। একলব্য রাঙা সত্যজিৎকে দেখে বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে অদিতি নিজের রুমে চলে গেছে। এদিকে সবাই চলে আস।